বাইরে জায়গার ব্যাপারে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। ভিউয়ার্স, বরাবরের মতো আজও আপনাদেরকে একটা জমি দেখাবো। জমিটার পজিশন খুব সুন্দর। এই যে এই জমিটা, এখানে পৌনে চৌচল্লিশ শতাংশ জমি আছে, অর্থাৎ সোয়া এক বিঘা। আর জমিটার অবস্থান আছে গাজীপুর জেলা শ্রীপুর থানা বর্মি ইউনিয়নের একদম পশ্চিম প্রান্তে দরগাচালা গ্রামে। আর জমিটাতে যেভাবে আসবেন সেটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তা থেকে পূর্ব দিকে যে রাস্তাটা বর্মি বাজারের উদ্দেশ্যে ঢুকছে, এটা দিয়েও ঢুকতে পারবেন। আবার যদি মনে করেন আরেকটু সামনে আগায় নয়নপুর নামে যে জায়গাটা আছে স্টপেজটা, ওই নয়নপুর থেকে সোজা এক রাস্তা চলে আসছে বর্মি বাজারে, এটাতেও ঢুকতে পারবেন। এটাতে আপনার দূর জমির দূরত্ব কম হবে, রাস্তা সহজ হবে, কিন্তু হয়তো পাবলিক ট্রান্সপোর্ট পাওয়াটা একটু দুষ কষ্টকর হবে। সেই জন্য আপনাকে মাওনা চৌরাস্তা পল্লী বিদ্যুতের মোড় দিয়ে যে রাস্তাটা, এটাতে আপনি অল টাইম পাবলিক ট্রান্সপোর্ট পাবেন। আর যদি নিজস্ব গাড়ি থাকে সেক্ষেত্রে আপনি নয়নপুর দিয়ে সবচেয়ে সহজ, এই যে সামনে নয়নপুরের যে রাস্তাটা পূর্ব দিকে ঢুকছে, আপনার আট কিলোমিটার আসলেই এখানে একটা মোড় আছে ডান দিকে, আর হাফ কিলোমিটার আসলেই জমিটা। আর এই যে রাস্তাটা দেখতেছেন, এটা আগে ছিল বারো ফিট, এখন হচ্ছে এটা আঠারো ফিট। এই আঠারো ফিট পিস হবে। এই যে এই পাশে চার ফিট বাড়তেছে, এই পাশে চার ফিট বাড়বে, এটা শেষ করার পর এই পাশে ধরবে। একদম এই আঠারো ফিট রাস্তার উপর একদম একটা টার্নিং পয়েন্টে জমিটা, খুব সুন্দর একটা জমি। এই যে এই জমিটা এক মালিকের জমি, উনি কাটা তার দিয়ে বেড়া দিয়ে রাখছে। এই জমিটা সামনে হয়তো দোকান টোকান হবে, ফ্যাক্টরি হবে, গোডাউন হবে, সব কিছুই হবে, বাগান বাড়ি করতে পারেন না, কিনে ফেলে রাখতে পারেন। একটা খুব ভালো পজিশন একটা জমি। আমি আসলে এত দামি জমি নিয়ে কাজ করি না, তারপরও কি মনে করে মনে একটু এমার্জেন্সি, ঢাকায় মনে হয় একটা বাড়ির কাজ ধরছে, ওইটা ওনার গ্রামের বাড়ির জমি। এই যে এই যে এটা এই এর ভিতরে জমিটা খুবই সুন্দর, এই জন্য উনি এটা আর্জেন্ট সেল করে দিবে, সেই জন্য আমাকে বললো যে একটু চেষ্টা করে দেখার জন্য। তো এই জমিটা এই অবস্থায় আমি দাম চাচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা শতাংশ। প্রতি শতাংশ জমির মূল্য চাচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। যদি কারো পছন্দ হয় জমিটা তো দেখতে পারেন। আর আমি একটা কথা বলে রাখি, এখানে এই যে এই যে বাউন্ডারিটা দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ঢাকার খুব প্রসিদ্ধ এলাকার একজন প্রসিদ্ধ মানুষ, ওনারা কয়েক ভাই কিনে রাখছে, আমি নাম বললে সবাই চিনে ফেলবেন। ওনারা পুরো এই এলাকার অনেক জমি কিনে ফেলছে বিভিন্ন প্লটে। এই যে এই যে এখানে এই জায়গাটাকে বলে ঢাকাইয়া মসজিদ।
আর এই বাম পাশে এখানে ভিতরে আমার একটা জমি আছে, রাস্তা দুইশো গজ জায়গা রাস্তা নাই, এই জন্য জমিটা মাত্র বারো লক্ষ টাকা এক বিঘা জমি, সাড়ে বত্রিশ শতাংশ জমি বিক্রি করবো। এছাড়াও আরও আমার কাছে এদিকে অনেক জমি আছে। আর এই যে এই প্লটটা এদিকে এদিকে সব ঢাকায় মালিকরা কিনে ফেলছে, আর অনেক দূর পর্যন্ত কিনে ফেলছে। এই আশপাশে প্রচুর প্লট কেনা বেচা হয়ে গেছে। এর ফাঁকে এই জামা জমিটা এটা বেচার কথা ছিল না, কিন্তু হঠাৎ করে আসলে প্রয়োজন বাদ মানেন একটা কথা আছে, উনি এরকম সুন্দর পজিশনে এই জমিটা বিক্রি করে দিবে। তো যদি খুব আর্জেন্ট জরুরি ভিত্তিতে কেউ যোগাযোগ করতে পারেন তাহলে জমিটা হয়তো পেয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই কাগজপত্র খুব আপডেট আছে, হ্যাঁ বলতে ভুলে গেছিলাম। আসসালামু আলাইকুম।